দর্শক, পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছে বাংলাদেশ। বিএনপির নিরঙ্কুশ জয় এবং তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকার গঠন কিভাবে বদলে যাবে দেশের আগামী রাজনৈতিক সমীকরণ? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরতেছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। দুইশো নিরানব্বই আসনের মধ্যে দুইশো দশটি আসনে জয়লাভ করে দলটি নতুন ইতিহাস গড়েছেন, যেখানে তারেক রহমান হতে যাচ্ছেন দীর্ঘ সাড়ে তিন দশক পর দেশের প্রথম পুরুষ প্রধানমন্ত্রী। তরুণ ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং বারো কোটির বেশি ভোটের রায় পরিবর্তনের প্রধান কারিগর হিসেবে কাজ করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই জয় কেবল ক্ষমতার পরিবর্তন নয়, বরং দীর্ঘদিনের দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতির এক নতুন অধ্যায়ের সূচনা। বিজয়ের পর মিছিল না করে দোয়া মাহফিলের সিদ্ধান্তটি দলের দায়িত্বশীল আচরণের পরিচয় দেয়। তবে নতুন সরকারের সামনে চ্যালেঞ্জ হবে ভঙ্গুর অর্থনীতি সংস্কার এবং জন আকাঙ্ক্ষা পূরণ করা। জামাত ইসলামীসহ বিরোধী দলগুলোর অবস্থান, অভ্যন্তরীণ স্থিতিশীলতা বজায় রাখা হবে আগামীর প্রকৃত পরীক্ষা।